আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ সেলিম রেজা, রাজাপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় সহকারী শিক্ষক আইসিটি। আজকে তোমাদের আইসিটি নিয়ে আলোচনা করব অষ্টম শ্রেণী অধ্যায় দ্বিতীয়। উপরে কিছু ছবি দেখতে পারতেছ, দেখো ছবিগুলোর নাম লেখা আছে modem, N I C, repeater, hub, switch, router, bridge, gateway. আসলে এগুলো কি? এগুলো হচ্ছে নেটওয়ার্ক সংশ্লিষ্ট যন্ত্রপাতি। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নেটওয়ার্ক সংশ্লিষ্ট যন্ত্রপাতি। শিখন ফল, আমরা এই পাঠ শেষে কি কি জানতে পারবো তা হলো নেটওয়ার্ক সংশ্লিষ্ট যন্ত্রপাতিগুলো চিহ্নিত করতে পারবো আর নেটওয়ার্ক সংশ্লিষ্ট যন্ত্রপাতিগুলোর কাজ বর্ণনা করতে পারবো। দেখো একটা যন্ত্রের নাম দেয়া আছে এবং ছবি দেয়া আছে। যন্ত্রটির নাম কি? যন্ত্রটির নাম হচ্ছে হাব। এই হাব কাকে বলে এটা তোমাদের জানা দরকার। তো হাব হচ্ছে তারযুক্ত নেটওয়ার্ক থাকা অনেকগুলো আইসিটি যন্ত্র যা কম্পিউটারকে একসাথে যুক্ত করে যোগাযোগ করার সুযোগ করে দেয়। অথবা স্টার টপোলজিতে সব কম্পিউটার থেকে কেবল কেবল এসে একটি কেন্দ্রীয় স্থানে যুক্ত হয়। এই সেন্ট্রাল লোকেশনে থাকে একটি ডিভাইস যাকে বলা হয় হাব। বর্তমান বাজারে ইউএসবি হাবও আছে। আরেকটি ছবি দেখো, এই ছবিটি একটা যন্ত্রে দেখা যাচ্ছে, এই যন্ত্রটির নাম হচ্ছে সুইচ। এখন আমরা জানব এই সুইচ কাকে বলে। সুইচ এক ধরনের কানেক্টিভিটি ডিভাইস যা সিগন্যাল রিসিভ করার পর তা সরাসরি টার্গেট পোর্ট বা নোডসমূহে পৌঁছায়। নেটওয়ার্ক সুইচ আর নেটওয়ার্ক হাব কম্পিউটারে নেটওয়ার্কিংয়ের মূল স্তম্ভ। নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে সুইচ হলো এমন একটি যন্ত্র যা লোকাল এরিয়া নেটওয়ার্ক অর্থাৎ ল্যান এর বিভিন্ন অংশের সাথে মধ্যে তথ্য প্যাকেট আদান প্রদানের সময় ফিল্টারিং এবং প্যাকেট ফরওয়ার্ডিং করতে পারে। সুইচ ও এসআই লেয়ারের অন্যতম ডাটা লিঙ্ক লেয়ারের কাজ করে।
তবে কখনো কখনো এটি নেটওয়ার্ক লেয়ারও কাজ করে। যেসব লোকাল এরিয়া নেটওয়ার্ক অর্থাৎ ল্যান তাদের বিভিন্ন অংশের মধ্যে যোগাযোগের জন্য সুইচ ব্যবহার করে তাদের বলা হয় সুইচ ল্যান। আরেকটি ছবি আমরা দেখতে পারতাছি, এই ছবিটির নাম হচ্ছে রাউটার যন্ত্র। অর্থাৎ এই রাউটার কি, কাকে বলে, কাজ কি আমরা এখন জানব। এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্কে ডেটা পাঠানোর প্রক্রিয়াকে রাউটিং বলে। আর এ রাউটিং এর জন্য যে হার্ডওয়্যার ব্যবহার করা হয় তাই হলো রাউটার। তার মানে এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্কে যে ডাটা আদান প্রদান করা হয় সেটাকে আমরা রাউটিং বলতে পারি। আর এটা যার দ্বারা করা হয় সেটাই নাম হচ্ছে রাউটার। অর্থাৎ দুটি নেটওয়ার্কের মধ্যে সম্পর্ক স্থাপনকারী যন্ত্রই হলো রাউটার। আরেকটি ছবি দেখো, তোমাদের স্ক্রিনে ভেসে উঠছে, দেখো যন্ত্রটির নাম কি, তোমরা হয়তো অনেকেই দেখেছো। এটাকে বলা হয় মডেম। তো মডেম কাকে বলে এখন আমরা জানি, যাহা ট্রান্সমিশন সিস্টেম বা যন্ত্রের মাধ্যমে মডুলেশন ও ডিমডুলেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে প্রেরক ও প্রাপক কম্পিউটারের মধ্যে ডাটা আদান প্রদানে সাহায্য করে তাকেই মডেম বলে। এবার আমরা বাড়ির কাজ নেই। আমরা এতক্ষণ যা শিখলাম বা জানলাম সেটাই আমরা টিকা হিসেবে বাড়ির কাজ নেব। হাব, সুইচ, রাউটার এবং মডেম সংক্ষিপ্ত আকারে বাড়ির কাজ দেওয়া হলো। তাহলে আজকে আমাদের এই ছোট্ট একটি ক্লাসে তোমাদের নেটওয়ার্ক সংশ্লিষ্ট যন্ত্রপাতি সম্পর্কে ধারণা দেওয়া হলো এবং আশা করি তোমরা বুঝতে পেরেছো যেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করা হবে। আজকের মতো এ পর্যন্তই। তোমাদের সবাইকে ধন্যবাদ।